এর মধ্যে পটুয়াখালীর সুন্দরবন চোদ্দ রয়েছে ফতুল্লা লঞ্চ ঘাটে। আপনারা দেখতে পাচ্ছেন ফতুল্লা লঞ্চ ঘাটে রয়েছে সুন্দরবন চোদ্দ। তো ভালো যাত্রী রয়েছে পটুয়াখালীর লঞ্চটিতে। তো আমাদের গাড়ি সালাউদ্দিন হচ্ছে মাত্র ফতুল্লা ঘাটে যাচ্ছে, আর সুন্দরবন হচ্ছে তার ব্যাক হর্ন দিল এবং ঘাট থেকে সরাসরি ব্যাক গিয়ার দিল। আর যাত্রী বলতে গেলে সুন্দরবন ষোলোতে চোদ্দোতে বেশ ভালোই যাত্রী আছে, আপনারা দেখতে পাচ্ছেন ভরপুর যাত্রী, কেবিনও ফুল। তারপরে লোকজন বলে যে পটুয়াখালী রুটে যাত্রী স্বল্পতা রয়েছে। আমি অবশ্য দেখছি না কোথায় যাত্রী যাত্রী স্বল্পতা। একটি লঞ্চ চাইলে ভালো সার্ভিস দিয়ে লাইনে টিকে যেতে পারে। মালামাল রয়েছে, যাত্রী রয়েছে, সব কিছু রয়েছে। পটুয়াখালীর চারতলা নৌযান সুন্দরবন চোদ্দ, A C cabin, non A C cabin, সকল ধরনের কেবিন রয়েছে এই জাহাজে, ভিআইপি কেবিন রয়েছে। তো ডাইহাটসু ইঞ্জিনের সুন্দরবন চোদ্দ এখন হচ্ছে পটুয়াখালীর উদ্দেশ্যে যাচ্ছে। আসলে ভালো ইঞ্জিন হলে তেলও ভালো লাগবে, এটাই স্বাভাবিক।
বডির তুলনায় কেবিন বা ইঞ্জিনের ওয়েট বেশি হওয়ার কারণে আপনারা দেখতে পাচ্ছেন লঞ্চটি অনেকটাই পানির সাথে বেজে যাচ্ছে।